বন্ধুরা, তোমরা যারা স্টার জলসার নতুন সিরিয়াল রানী ভবানী সিরিয়ালের জন্য অপেক্ষা করে আছো, তাদের জন্য এই ভিডিওতে রয়েছে এই মুহূর্তের সবচেয়ে বড় খুশির খবর। বন্ধুরা, স্টার জলসায় আসছে বাংলা টকিজ প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল রাজ রাজেশ্বরী রানী ভবানী। অনেকদিন আগেই এই সিরিয়ালের কাস্টিং কমপ্লিট হয়ে গিয়েছিল, ফার্স্ট প্রোমো অন এয়ারও করা হয়ে গেছে, কিন্তু তাও বেতন বৃদ্ধির সমস্যার কারণে শুটিং শুরু হচ্ছিল না। অবশেষে সেই জট কেটে গিয়ে গতকাল থেকে শুটিং শুরু হলো রানী ভবানীর। গতকাল দুপুর একটা থেকে শুটিং হয়েছে রাত তিনটে পর্যন্ত। এই সিরিয়ালের শুটিংয়ের সেট তৈরি করা হয়েছে ইন্দ্রপুরী স্টুডিওতে, যেই ফ্লোরে নিম ফুলের মধু হতো সেখানে। নিম ফুলের মধুর সেট ভেঙে বিশাল রাজকীয় সেট তৈরি করা হয়েছে। খুব তাড়াতাড়ি চ্যানেল অ্যানাউন্স করবে টেলিকাস্ট ডেট এবং টাইম। রাজরাজেশ্বরী রানী ভবানী তোমরা কোন সময়ে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, জি বাংলার নতুন সিরিয়ালে প্রধান চরিত্রে স্টার জলসার কোন বেঙ্গল টপার সিরিয়ালের নায়ক কনফার্ম হলো তোমাদের জানাবো এর পরের ভিডিওতে। আর তার ঠিক পরের ভিডিওতে স্টার জলসার দর্শকদের জন্য রয়েছে নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের Tollywood hot news YouTube channel আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.